নমস্কার বন্ধুরা, adhyatmik bani চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো ডুমুর গাছ দেখেছেন, কিন্তু আমরা জানি না এই ডুমুর গাছের মধ্যেই ভগবান বিষ্ণুর বাস হয়। আসলে বন্ধুরা, একটি পৌরাণিক কথা অনুসারে যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন এবং তার লীলা যখন সমাপ্ত হয়ে যায়, তারপর তার নখ ডুমুর গাছের নিচে রেখে দেওয়া হয়। এরপর যখন ভগবান বিষ্ণু সেই নখ নিতে আসে, তখন দেখেন যে সেই নখের জন্য ডুমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে। তখন ডুমুর গাছ বলেন, হে প্রভু, আপনি আমার সাথে এমন কেন করলেন? তখন ভগবান বলেন, এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই তোমার গাছে নিবাস করব এবং যে শ্রদ্ধা মনে এই গাছের পূজা অর্চনা করবে তাদের সকল মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। তাই বন্ধুরা, অগ্নি পুরাণ অনুসারে কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ রয়েছে। যেমন ধুতুরা, নীলকণ্ঠ, আকন্দ, এই সমস্ত গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। ঠিক তেমনি তুলসী, ডুমুর এবং কলাগাছ, এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস। তাই বলা হয়েছে, কখনো কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই। এতে বন্ধুরা না জেনেই আমরা বাড়িতে দুর্গতি ডেকে আনে। এবার জেনে নেওয়া যাক সেই টোটকাটির ব্যাপারে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ও হর হর মহাদেব লিখবেন। আপনারা দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা গঙ্গাজল নেবেন এবং একটি ধূপ নেবেন। এরপর সেই গঙ্গাজল ডুমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন। এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন। মন্ত্রটি হল, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর আপনারা গাছটিকে ভগবান বিষ্ণু ভেবে পূজা অর্চনা করুন। এরপর হাত জোট করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলুন। বলবেন, হে প্রভু, আমার জীবনে অনেক কষ্ট, তুমি গিয়ে প্রভু আমার বাড়িতে জীবনের সকল দুঃখ কষ্ট হরণ করে নাও এবং তোমার এই গাছের তিনটি ডুমুর আমাকে উপহার দাও। এরপর গাছ থেকে যতটা ডুমুর লাগবে তা ঘরে নিয়ে এসে একটি লাল কাপড়ে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। একটি ডুমুর লাল কাপড়ে বেঁধে আপনাদের সদর দরজায় ঝুলিয়ে দেবেন। আরেকটি ডুমুর শোয়ার যে বালিশ আছে তার মধ্যে লাল কাপড় বেঁধে রেখে দিন, কিন্তু এই বালিশের মধ্যে অন্য কেউ যেন না ঘুমায়। যদি এভাবে সাত দিন ঘুমাতে পারেন তাহলে নিজেরাই দেখবেন আপনাদের দুর্ভাগ্য কেমন সৌভাগ্যে পরিণত হয়েছে। আর যদি পারেন তো সেদিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। স্নান করে তবে এই গাছের গোড়ায় যাবেন।
ভিডিওটি দেখে ভালো লাগলে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক এবং পারলে আপনজনের মধ্যে শেয়ার করে দেবেন।